বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটি বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আসলে ওয়েদার খারাপ, ভিডিও ওইভাবে দেওয়া সম্ভব হয় না। তো তারপরও এখন একটু বৃষ্টি কম আছে, তা কিছু সেল পোস্ট দিচ্ছি আর একেবারে ছোট কিছু বেবি দেখাচ্ছি। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। অল্প ছোট কিছু বেবি দেখাবো আর কিছু রানিং কবুতর সেল পোস্ট দেখাবো। তো চলুন কবুতরগুলো দেখায় আপনাদের। তো ভিউয়ার্স, এই এক পেয়ার রানিং কামাগার কবুতর নিয়ে আসলাম। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, রানিং কবুতর। মাদিটা নিউ রানিং কবুতর, নটটা ফুল রানিং কবুতর। তো চোখটা দেখেন, মাদিটার চোখটা একটু দেখায় আপনাদের, খুবই সুন্দর চোখ। আর এটা হলো নর কবুতরটা, দেখেন বাচ্চা আছে। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর নিতে পারেন, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। তো এই দুইটা কবুতর রানিং কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি তিন হাজার টাকা, খুবই স্ট্যান্ডিংয়ের কবুতর। তো দেখেন। তো ভিউয়ার্স, এ এক পেয়ার দেখেন মুশকিলওয়ালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম। আর এদের বাচ্চা আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর এবং বাচ্চা কাচ্চা ফ্লাইং করবে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তো কবুতর দেখেন, চোখ দেখেন, এটা হলো মাদি, এটা হলো মাদির চোখ, আর এটা হলো নরের চোখ। দেখেন এটা হলো নরের চোখ। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দুইটা কবুতরই বন্ধ দমের কবুতর, সম্পূর্ণ এক লেজের কবুতর, দুইটা কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দামটা একটু বেশি পড়বে। এই দুইটা কবুতর অনলি পাঁচ হাজার টাকা পড়বে দাম, অনলি পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, অনলি পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এ এক পেয়ার দেখেন শিয়ালকুটি কবুতর নিয়ে আসলাম, খুবই চমৎকার এক পেয়ার কবুতর। কবুতরটার চোখ দেখেন, এটা হলো মাদি আর এটা হলো নরের চোখ। ছেড়ে দেখাচ্ছি দুইটা কবুতর। তো ভিউয়ার্স দেখেন দুইটা কবুতরই চমৎকার কবুতর এবং এই দুইটা কবুতরই বাচ্চা কাচ্চা অসম্ভব ফ্লাইং করবে। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দামও একদম পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, একদম পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, দেখেন এটা হলো স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, এটা নটটার চোখটা দেখেন, আর এটা হলো মাদির চোখ, সম্পূর্ণ লাল টকটক করবে। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স এই দুইটা কবুতর আসলে খুবই ভালো মানের কবুতর। এই দুইটা কবুতর বাচ্চা কাচ্চা ভালো ফ্লাইং করবে ইনশাল্লাহ। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এত কম দামে আসলে এই কবুতর পাবেন না, অনলি দুই হাজার টাকা রানিং কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এই এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, গোল্ডেন কবুতর, খুবই চমৎকার ব্লাডের কবুতর। আর কবুতরের চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন রানিং কবুতর, খুবই ভালো মানের কবুতর। আর মাদিটার চোখ দেখেন। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স এই দুইটা কবুতরও মাশাল্লাহ কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর অনলি বাইশশো টাকা দাম, অনলি বাইশশো টাকা। চরম স্ট্যান্ডিংয়ের কবুতর ভিউয়ার্স। আসলে আপনারা এইসব কবুতর ফ্লাইং করে, এইসব কবুতরই ফ্লাইংয়ের রাজা। তো এইসব কবুতর নিতে পারেন আপনারা ফ্লাইংয়ের জন্য, এদের বাচ্চা কাচ্চা উড়বে ভালো। তো অনলি বাইশশো টাকা, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এক পেয়ার গোল্ডেন কবুতর নিয়ে আসলাম, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন একেবারে রক্তের মতো লাল, দানা পড়া। তো রানিং কবুতর, এই পেয়ারটাও রানিং কবুতর। আর এই পেয়ারটার এটা হলো নরের চোখ, আর এটা হলো মাদির চোখ দেখেন।
দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, দুইটা কবুতরই মাশাআল্লাহ কবুতর, খুবই সুন্দর কবুতর। এই দুইটা কবুতর বাচ্চা কাচ্চা ভালো ফ্লাইং করবে ইনশাল্লাহ। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। খুবই স্ট্যান্ডিংয়ের কবুতর, আর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে অনলি। তো ভিউয়ার্স, এক পেয়ার কামাগার কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর, মাদিটা নিউ রানিং কবুতর, নটটা রানিং কবুতর। চোখ দেখেন ভিউয়ার্স, চোখ রক্তের মতোটা লাল, একদম দানা পড়ে যাবে সম্পূর্ণ কবুতর। ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, খুবই স্ট্যান্ডিংয়ের কবুতর। তো এই কবুতর দুইটা যারা নেবেন, এই দুই কবুতর দুটার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। এই কবুতর, এই ধরনের কবুতর পঁচিশশো টাকা মানে এই কবুতর এরকম দামে কখনোই পাবেন না। অনলি পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেবে, অনলি পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, এক পেয়ার ডাবালা কবুতর দেখেন, চরম কোয়ালিটির ডাবালা কবুতর। কবুতরটা মারাত্মক কবুতর, এর বাচ্চা কাচ্চা খুবই সুন্দর উড়বে। এটা হলো মাদি, মাদির চোখটা দেখেন ভিউয়ার্স। আসলে আমার যে কবুতর, এই কবুতরটা আমার যে ক্যামেরা, এই ক্যামেরা থেকে যা দেখতেছেন বাস্তবে এটা আরও ভালো দেখবেন, ক্যামেরার থেকেও ডাবল কোয়ালিটি কবুতর ভালো পাবেন। এটা দেখেন, এটা হলো রানিং কবুতর, একেবারে ফুল রানিং কবুতর, বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে। তো এই কবুতর দুইটা যারা নেবেন তারা দাম দিবেন পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। অনলি পঁয়ত্রিশশো টাকা কবুতর, অনলি পঁয়ত্রিশশো টাকা। আপনার নেওয়ার হয়তো সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে, তাও লাগবে না হয়তো। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, যে বেবিগুলো দেখাইতে চাইছিলাম আপনারা বুকিং দিতে পারেন, সেই বেবিগুলোকে এটা এটা হলো আলিয়ালা থার্টি ফাইভের এক পেয়ার বেবি, এটা হলো ছোটো আছে, আপনারা বুকিং দিতে পারেন। খুবই কোয়ালিটিফুল কবুতর হবে, যদি কেউ নিতে চান ইনশাল্লাহ বুকিং দিতে পারেন। চরম স্ট্যান্ডিং হবে কবুতরের, আর একদম কার্ভ গলা হবে। তো যাদের পছন্দ হবে এই কবুতর পেয়ার, দামটা একটু বেশি থাকবে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বুকিং দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার বেবি, এটাও ছোটো বেবি, এটা এই যে ছেড়ে দিচ্ছি দেখেন।
তো যাদের এই পেয়ারটাও পছন্দ হবে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। এটাও থার্টি ফাইভের বেবি, এটা একদম ওই আলিয়ালার মতোই বুকে চট চলে আসবে। তো এই পেয়ারটা যারা নেবেন বুকিং দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার গোল্ডেন বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো আপনারা এই বেবি জোড়াও নিতে পারেন ফ্লাইংয়ের জন্য মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে আপনারা এই বেবি জোড়াও বুকিং দিতে পারেন। ইনশাল্লাহ সপ্তাহখানিকের ভিতরে বেবি বড় হয়ে যাবে, আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার পিওর, একেবারে পিওর কান্টাওয়ালা সাকির বেবি, বেবি দুটো ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো এই বেবি দুইটা একটু হাই রেঞ্জে পড়বে, একদম ডাইরেক্ট পিওর সাকির ঘরের ডাইরেক্ট ব্লাডের বেবি। তো যাদের পছন্দ হবে আপনারা এইটা বুকিং দিয়ে রাখতে পারেন, এটা একটু হাই রেঞ্জে পড়বে। যাদের পছন্দ হবে আপনারা ইনশাল্লাহ বুকিং দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার বেবি কাসুরি বেবি, এই বেবিটার দামও হাই রেঞ্জে থাকবে। এই বেবিটার দাম একদম পাঁচ হাজার টাকা। কারো পছন্দ হলে নিতে পারেন, একদম পাঁচ হাজার টাকা। এরা এখনই খুঁটে খাচ্ছে, এটা নিতে পারেন। এটার দাম একদম পাঁচ হাজার টাকা। এদের বাপ মা আমি দেখাচ্ছি সাথে। তো ভিউয়ার্স, এটা হলো বাপ মা, এরা আবার ডিম দিছে। এটা হলো বাপ মা, ভালো করে দেখেন, কাসুরি, এই যে বাপ মা। তো এটা হলো এই যে বাপ মা, দেখেন। এটা এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চান একদম পাঁচ হাজার টাকা লাগবে, একদম পাঁচ হাজার। কোনো দামাদামির অপশন নাই, দামাদামি করলে দিতে পারবো না। এই যে পিওর কাসুরি, একদম দেখেন, একদম পিওর কাসুরি, কোনো এখানে ভাঙা ভাঙটা কিচ্ছু নাই, ডাইরেক্ট পিওর কাসুরি। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নক করবেন যে কোনো। তো ভিউয়ার্স, যে বাচ্চাগুলো দেখালাম আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যে রানিং কবুতরগুলো দেখালাম, প্রত্যেকটা কবুতরের বাচ্চা ফ্লাইং করবে, প্রত্যেকটা কবুতরের বাচ্চা ফ্লাইং করবে এবং খুবই ভালো মানের ফ্লাইং করবে। আপনারা কল্পনা করতে পারবেন না যে এই দাম দিয়ে এই কবুতরের বাচ্চা এত ভালো ফ্লাইং করবে। টুর্নামেন্ট খেলতে পারবেন, প্রত্যেকটা জোড়ার বাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন। তো যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমার ফোন দিয়ে বলবেন, আমি কবুতর রিটার্ন করে নেব। তো যাদের ভালো লাগবে কবুতর স্ক্রিনশট দিয়ে নক করবেন। আমার ফোন নাম্বার হলো zero one six seven zero one nine one six eight two. তো যাদের ভালো লাগবে প্রত্যেকটা ইয়ে নক করতে পারেন, আর আমার সাথে থাকবেন। চ্যানেলটি আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো।